সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো যারা পুটিং এর কাজ করতে চাইতেছেন, যারা বুঝেন না পুটিং এর কাজ, তাদের জন্য আমি আজকে একটা ভিডিও বানাইতেছি যে পুটিং এর কাজ কিভাবে করা হয় আর কি। তো চলুন আপনাদেরকে প্রসেসটি সম্পূর্ণভাবে দেখাই। তো প্রথমে এই যে বিক্সল নেবেন, বিক্সল, তারপরে বিক্সল নিয়ে এই যে জয়েন্টগুলো আছে,
Misbah, Misbah, Misbah,
জয়েন্টগুলোতে খুব ভালোভাবে বিক্সলটা দিবেন। দিলে যে জয়েন্টের যে ময়লাগুলো আছে, এই ময়লাগুলো কিন্তু বের হয়ে আসবে, বের হয়ে আসবে আর হইলো গিয়ে নরম হবে আর কি।
Misbah, Misbah মামা।
তখন আপনারা স্কেলাপ ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে হেসকো ব্লেড লাগবে। তো হেসকো ব্লেড দিয়ে জয়েন্টগুলো খুব ভালোভাবে যে ক্লিয়ার করে নেবেন পুটিং করার জন্য। জয়েন্টগুলোর উপরে বিক্সল দিয়ে হেসকো ব্লেড দিয়ে টান দিয়ে জয়েন্টগুলো ক্লিয়ার করে নেবেন, তাহলে কিন্তু পুটিংটা ভালো হবে আর কি। তারপরে আপনারা ব্যবহার করবেন এই যে শিরিষ পেপার, 120 নাম্বার শিরিষ পেপার যেটা আছে এটা ব্যবহার করবেন। তো আমি আগে থেকে কেটে রাখছি আর কি। তো তারপরে জয়েন্টগুলো টানার পরে এই শিরিষ পেপার দিয়ে ডলা দিবেন, ডলা দিবেন। আপনার বিক্সল কতটুকু পরিমাণ দিতে হবে, একটু বেশি হলেও সমস্যা নাই, কম দিবেন না, একটু বেশি করে দিবেন। তো সব জায়গায় বিক্সল দিয়ে আপনারা এই শিরিষ পেপারটা দিয়ে খুব ভালোভাবে ডলা দিবেন আর কি। তাহলে টাইলসে যত পরিমাণ ময়লা আছে সব একবারে ক্লিয়ার হয়ে উঠে যাবে। এই দেখুন, তো যারা নতুন অবস্থায় পুটিং করবেন তাদের জন্য খুবই সুবিধা হবে এই ভিডিওটি দেখলে আর কি। এই দেখুন, তো জয়েন্টগুলো কিন্তু আমার ক্লিয়ার আছে। তো এই জয়েন্টগুলোর মধ্যে হেসকো ব্লেড দিয়ে টান দিলে কি হয় আর এটা দিয়ে টান দিলে কি হয় আমি বলি। এটা দিয়ে টান দিলে অনেক সময় টাইলসের যে কানি আছে সাইডগুলো, টাইলসের সাইডগুলো ভেঙে যায়। আর হেসকো ব্লেড দিয়ে যদি টান দেন তাহলে কিন্তু এই সাইডগুলো ভাঙবে না। জয়েন্টটা কিন্তু সব জায়গায় কিন্তু জয়েন্ট একরকম থাকে না, মোটা থাকে, জয়েন্ট চিকনও থাকে। তো সেক্ষেত্রে আপনার হেক্সকো ব্লেডটা ব্যবহার করলে আপনার জয়েন্টগুলো চিকন থাকে, আর যে জয়েন্টগুলো চিকন থাকে এই চিকন জয়েন্টগুলো কিন্তু কোনো সময় ভাঙবে না, আর এটা ক্লিয়ার হবে সম্পূর্ণভাবে। তো জয়েন্টগুলো যদি ক্লিয়ার না হয় তাহলে দেখা যাইতেছে কি আপনার পুটিং দেওয়ার সময় যে বালিটা আছে, সিমেন্ট বালিটা আছে জয়েন্টের ভিতরে ঢুকে আছে, এই বালিটার জন্য পুটিংটা এই জায়গায় বসবে না আর কি, তখন আপনার কালো দেখা যাবে।
আর যদি জয়েন্টগুলো ক্লিয়ার করেন তাহলে কোনো জায়গায় কালো দেখা যাবে না। আপনার টাইলসে কিন্তু ময়লা বেশি থাকে না, হালকা ডলা দিলে উঠে পড়ে। আর জয়েন্টগুলোই সবসময় ময়লা আটকে থাকে আর কি, জয়েন্টগুলোর মধ্যে সবসময় ময়লা আটকে থাকে।
ঠিক আছে।
তো আপনারা সবসময় খেয়াল করবেন যে জয়েন্টগুলো অ্যাকুরেটভাবে ক্লিয়ার আছে কিনা।
ঘোরাও যাতে না করে, আত্তারি না করে, আত্তারি না করে।
তো জয়েন্টগুলো ক্লিয়ার থাকলে কিন্তু এই সমস্যাটা আর কোনো সময় হবে না। তো আশা করি বুঝাইতে পারছি। আর যদি কেউ কারো কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি আরো ভালোভাবে বুঝিয়ে দিব। তো আজকে এই ছিল আমাদের এই ভিডিও। আমি এদিকে যা আছে অলরেডি সব কাজ শেষ করে ফেলাইছি, এখানে এতটুকুই বাকি আছে আর কি, এটা কাজ করতেছি এখানে। তো বৃষ্টির জন্য আমাদের আজকে আবহাওয়া খুব খারাপ, সারাদিনে বৃষ্টি, যার কারণে এদিকে কাজটা আমাদের একটু অসুবিধা হইতাছে। আর আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার ফ্লোরে কিন্তু পানির উপরে যদি এটা ডালেন তাহলে কিন্তু এটা কোনো কাজ করবে না, পানির উপরে ডাললে কোনো কাজ করবে না, আপনার শুকনো অবস্থায় ডালতে হবে, মানে হালকা হালকা ভিজা থাকলে সমস্যা নাই। আর একেবারে শুকনার উপরে যদি আপনি 30 পেপার দিয়ে ডলা দেন তাহলে কোনো কাজ হবে না। আর জয়েনের ভিতরে যদি আপনি শুকনা এই বিক্সলটা দেন তাহলে কিন্তু কোনো সমস্যা নাই, আপনি দিয়ে টেস্ট করে দেখবেন। তো আজকে এই ছিল আমাদের পুটিং করার ভিডিও। আর কালকে আমি আজকে এখানে প্রায় 4000 স্কোয়ার ফিটের মতো কাজ আছে, এগুলো আজকে সব আমি ধুলাই করে নিছি, ধুয়ে সব পরিষ্কার করে রাখছি। কালকে আমি এগুলোর মধ্যে এই বিক্সলের কাজ বাদ দিব আর কি, পুটিং করা শুরু করব। তো আগে ধুয়ে নিছি, তারপরে শুকাইতে হইব। আজকে ধুয়ে মুছে একদম ক্লিয়ার করে তৈরি যেতেছি, ভালোভাবে শুকানোর পরে পুটিংটা ব্যবহার করব। আর আমরা অনেক জায়গায় খেয়াল করে দেখছি যে অনেকে আছে ভিজা নগদ ধুয়ে নগদ মানে ভালোভাবে মুছা টুসা নাই, পানি টানি ভালোভাবে শুকায় না, জয়েনের ভিতরে কিন্তু পানি থেকে যায়।
পুডিং লাগাইলা ঠিক আছে।
তো ওইগুলা কিন্তু এই পুটিং মারে দেয়। পুটিং মারে দিলে কি হয়, ভিজার ভিতরে নিচে যখন পানি থাকে ময়লা থাকে তখন ওটার উপরে পুটিং মারলে পুটিংটা কিন্তু একদম নরম হয়ে যায়। নরম হওয়ার পর যখন আস্তে আস্তে শুকায় তখন এই পুটিংটা জয়েনের ভিতরে ঢুকে যায়, তারপরে কিন্তু ওই জায়গাটা আবার গর্ত হয়ে যায়। গর্ত হয়ে গেলে দেখা গেলো কয়েকদিন পরেই আবার ওই গর্তটা বালি দিয়ে ভরাট হয়ে যায়, তখন এই জয়েন্টটা কালো হয়ে যায় আর কি, খুব তাড়াতাড়ি জয়েন্টটা নষ্ট হয়ে যায়। তো এইভাবে আমরা কাজ করি না, আমাদের যে নিয়মটা আছে আমরা ওইভাবেই কাজ করি। তো এটাই আমি মনে করি যে খুবই বেস্ট একটি প্রসেস। তো এই প্রসেস মেনে যদি আপনারা কাজ করেন পুটিংয়ের তাহলে অনেক অনেক দিন টিকসই করবে পুটিংয়ের। তো আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পারছেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আমাদের ভিডিওতে লাইক করুন, আমাদেরকে একটু উৎসাহ দেন আর কি, যাতে আমরা আরো ভালোভাবে tiles সম্পর্কে খুঁটিনাটি যত বিষয় আছে সব কিছু একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারি আর কি। তো ওইগুলো বোঝানোর জন্য আমাদেরকে একটু উৎসাহ দেন।
তো ভিউয়ার্স, আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বাড়িটা হাজার ভিডিও ভিডিও রুমের ভিতরে যাবা।
হুম।